বিএনপির মহাসচিবের ভাই মির্জা ফয়সল আমিনের গাড়িতে হামলার ঘটনার সময় হাসপাতালে থাকার পরেও ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার নবাব আলী লালচাঁদ নামে এক যুবদল নেতাকে জড়ানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন নবাব আলী লালচনের বাবা মা ও বড় বোন। সোমবার রাতে বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে এ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে লালচনের বাবা মা ও বোন দাবি করেন, হামলার আধা ঘন্টা আগেই হাসপাতালে ভর্তি ছিলেন নবাব আলী লালচন। হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তাহলে কিভাবে হামলায় অংশ নিল বলে প্রশ্ন তুলেছেন তারা।
নবাব আলী ওরফে লালচনের বিরুদ্ধে ভুলবশত একটি দুঃসতার মামলা অনায়ন করেন। সে মামলায় বালিয়াডাঙ্গী থানা পুলিশ তাকে আটক করে ওই দিন উনিশ তারিখ সাত মাস দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ জেল হাজতে প্রেরণ করেন। পরবর্তী পরবর্তীতে সেটি আপোষে মীমাংসা হয়। সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের অত্যন্ত আমি আপনাদের অত্যন্ত দুঃখের সহিত সহিত জানাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও আমার নজরে এসেছে। সেখানে আমার ভাই লালচনকে জড়িয়ে জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পয়গাম আলী আমার ভাইকে জেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব মির্জা ফয়সল আমিনের গাড়িতে হামলাকারী হিসাবে চিহ্নিত করে। সে সম্পূর্ণরূপে মিথ্যা, কল্পনাপ্রসূত ও উদ্দেশ্য প্রণোদিত। আমি লালচনকে জড়িয়ে পয়গাম আলীর মনগড়া ও উদ্দেশ্য প্রণোদিত দেওয়ার বিবৃতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার ভাই বালিয়াডাঙ্গী সমীরউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ের জনাব মির্জা ফয়সল আমিনের গাড়ি ভাঙচুরের ঘটনায় জড়িত নয়। তাই আমার ভাইকে জড়িয়ে যে মনগড়া বিবৃতি দেওয়া হয়েছে প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে, সেটি প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিযোগ ওঠার কারণেই আইনি সহায়তা পাচ্ছে না নবাব আলী লালচন, এমন অসহায়ত্বের কথাও বলেন সাংবাদিক সম্মেলনে।
আমার ভাই মোহাম্মদ নবাব আলী ওরফে লালচন ক্রিস বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের একজন সক্রিয় কর্মী। সে দীর্ঘদিন যাবৎ যুবদলের সাথে জড়িত আছে। সে দলীয় প্রতিটি আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল। গত বারোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর হইতে বালিয়াডাঙ্গী সমীরউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ের মাঠে মহাবিদ্যালয়ের মাঠে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি সম্মেলন ছিল। সম্মেলনে উপস্থিত লোকজন সন্ধ্যা সাত সাতটা ত্রিশ ঘটিকার সময় সম্মেলন ভোট সম্মেলনের ভোটের ফলাফলের জন্য অপেক্ষায় থাকাকালীন মাঠে উত্তেজনা ছড়িয়ে পড়ে পড়লে যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনী ঘটনাস্থানে পৌঁছে উত্তেজনা নিবৃত্ত করার লক্ষ্যে আনুমানিক রাত আট ঘটিকায় সেনাবাহিনী মোহাম্মদ সেনাবাহিনী মোহাম্মদ নবাব আলী ওরফে লালচন সহ পাঁচজনকে মারপিট করার কারণে তাদেরকে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় এবং সেখানে তারা তেরো তারিখ সাত মাস দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে তারিখ পর্যন্ত চিকিৎসা গ্রহণ করন করেন।
আহত হওয়ার পরে সে হসপিটালে থাকে।
তারপরে কিছুক্ষণ পরে আবার একটা গ্যাঞ্জাম হয়। গ্যাঞ্জামে হলো, কিন্তু আমার ছেলে তো ওখানে ছিল না, কিন্তু আমার ছেলে এখানে জড়িত হলো কিবা, আর ঠাকুরা থেকে কোন জানি নেতা আসছিল, তার গাড়ি ভাঙচুরে আমার ছেলে কোনো জড়িত নাই।
এর আগে গত শনিবার ছিনতাইয়ের মামলায় তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায় বালিয়াডাঙ্গী থানা পুলিশ। পরে ফেসবুকে দাবি করা হয়, লালচন আটক হয়েছেন মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা করার দায়ে। বিষয়টি নিয়ে বালিয়াডাঙ্গী থানার ওসি জানান, লালচনের প্রতিবেশী রনি হোসেনের দায়ের করা দস্যুতার মামলায় তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে পুলিশ। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলার ঘটনায় এখনও পর্যন্ত কোনো মামলা হয়নি।